আসসালামু আলাইকুম। আমরা ঈদের নামাজ শেষ করে এখন বাসায় যাইতেছি। দেখেন অসংখ্য মানুষ। এটা হচ্ছে মসজিদে বেলাল, বেলাল মসজিদ। পাশেই দু একটা দোকান বসছে, দেখেন কিভাবে ডাকতেছে সবাইকে। নামাজ পড়ে আমরা বেশি একটা দেরি করি নাই, আগেই বের হয়ে আসছি। তারপরেও এত মানুষ, ভিতরে তো অসংখ্য মানুষ এখনো রয়ে গেছে।
কি কইতাছে 20 রে, হ্যাঁ? যে অবস্থা, রাস্তা সব বন্ধ, গাড়ি চলা বন্ধ, খালি এটা যাও মানুষ। এটা হলো বেলাল মসজিদ, মসজিদে বেলাল। বাবারে বাবা অবস্থা।
এখন কিন্তু অনেক মানুষ, সব মানুষ বাইরে নাই, বেশি মানুষ বাইরে।
কি এর সব মানুষ বাইরে কথা কইলেন, 10% মানুষ বেরিয়েছে, 10%।
সামনে গুলা মানে পুরা 10% বাইরে নাই, 5% বাইরে, পুরা চাপ পড়ে নাকি আমি এটা বললাম যে আমরা শুরুতেই এই যে বাইরের বাইরের মানুষগুলা
ভিতরে থেকে কিছু বাইরে হয়েছে আর বাইরের দেয় পড়তেছে। তো ভিতরে থেকে হালকা কিছু বাইরে হয়েছে আর বাইরের তা সব এরামের ভিতরে তো বাইরে হয় নাই কেউ।
মানে বাউন্ডারির ভিতরে বাইরে কে তুমি বাইরে হবে আমরা অল্প করে
পুলিশের গাড়ি কত এনে দেখছেন সিরিয়াল ধরে না 12টা শুনতে তো সাল নাই শুনকে।
12 দিন আইছি না, আইছি না, অনেক অল্প বাইরে কিন্তু কম আছে।
আমরা যখন গেলাম দেখার পরে শুনতে তো সাল নাই, আসালি তুড়ি না,
আর শুধু বোঝা যায় না এটা গাড়ি উঠে তো যাও না শুনতে
নাই তুড়ি আসালি নাই শুনকে। এই সাইড দিয়ে গেছি না আমরা, ওই সাইড দিয়ে গেছি না, গাইছে লোক ফজরের কিছুক্ষণ আগে
আমি বারবার জান এরপর আর আসলে
পরে গেছাল গা, পরে গেছে। আমরা যখন গেছি শুনে গাড়ি আসাল না,
আমরা শুনতে
আসাল না, আমরা অমূর্ত সাইড দিয়ে হেঁটে গেলাম।
ঘরে গিয়ে ওই মাইকটা দিতে মানে একটু আকর্ষণ। একটু ভয় পাইবে।
পুলিশ আছে কি? গাড়ি দিকে পুলিশ আছে না। রাস্তা ভাগে ওইদিকে গেল অর্ধেক মানুষ।
দেখেন, মনে হচ্ছে মানুষের স্রোত আসতেছে, নদীর যেমন স্রোত আসে মানুষের স্রোত, এত মানুষ আসতেছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।